হে গাইস, এটা কি তোমরা জানো? এটা কি মনে হয়, এটা কি? এটা কিন্তু অনেক পুরনো একটা জিনিস আমার। হ্যাঁ, এটা একটা বক্স দেখা যাচ্ছে, অনেক অনেক সময় মাছও রাখা হয় এতে। কিন্তু একটা টাইম ছিল যখন আমি এটাতে বাচ্চা ফুটাইতাম, ঠিক আছে, বাচ্চা, বিভিন্ন হাঁসের হাঁসের ডিমের বাচ্চা, ডিম থেকে বাচ্চা ফুটাইতাম, ঠিক আছে। এই বক্সটার মধ্যে আমি কিনছিলাম, এটা খুব খুব বেশি দামেও না, খুব অল্প দামেও না। একটা কাকা ফুটাইতো, এখানে বাচ্চা উঠতো, আর আমি এখানে ফুটাই, কয়েকটা ফুটাইছিলাম, বাচ্চা উঠছিল। আমি যদি ভিতরে দেখাই, এটা হচ্ছে ইনকিউবেটর, একটা মিনি ইনকিউবেটর, হ্যান্ডমেক, মানে হাতে বানানো ওই কাকার এটা ইনকিউবেটর, ঠিক আছে। যদি ভিতরে দেখাই, ভিতরে আসো, অনেকদিন ধরে পড়েছিল, অনেকদিন ধরে পড়ে থাকায় আমি এটা ইউজ করি নাই। হ্যাঁ, এর ভিতরে অনেক কিছু রেখে দিচ্ছে। এটা দেখো, এটা হচ্ছে একটা পাখা, যেটা হচ্ছে ঘুরে অল the time. যাদের ইনকিউবেটর আছে তারা অবশ্যই বুঝবো, এটা অল the time ঘুরে। এখানে একটা বাল্ব রাখা হয়, যে বাল্বটা জ্বলতে থাকে, সম্ভবত একশো ওয়াটের।
বাল্ট না বল্ট?
আর এইখানে তেমন কিছুই না, এখানে একটা বাটি রাখতে হয়, পানি, পানি দিয়ে বাটি রাখতে হয়, নাড়াস না, একটা বাটি রাখতে হয় পানি দিয়ে, যেটাতে পানি থাকে, ঠিক আছে, সেটা একটা মানে অক্সিজেন উৎপন্ন হয় এটা দিয়ে। আর এখানে আছে একটা, এটা হচ্ছে সম্ভবত টেম্পারেচার মিটার, হ্যাঁ, টেম্পারেচার কন্ট্রোলার। এটা হচ্ছে মডেল হচ্ছে H X H W three double zero one, ঠিক আছে। সো এই টেম্পারেচারটা কিন্তু খুবই প্রয়োজন পড়ে। এখন বিষয় হচ্ছে এই টেম্পারেচার ঠিক আছে কিনা এটা আমি জানি না। এই টেম্পারেচারটা আমার একটু প্রয়োজন, কারণ বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে কিন্তু টেম্পারেচার মেশিন থাকলে, কন্ট্রোলার থাকলে কিন্তু এটা খুবই ভালো হয়। বোঝা যায় যে এখানে কত ডিগ্রি তাপমাত্রা আছে, আমার কত প্রয়োজন বা আমি কত ইন ডিক্রিজ করতে পারি, ঠিক আছে। তাছাড়া আর তেমন কিছুই নাই, খুব কম দামে আমি কিনছিলাম এটা। সো এই ইনকিউবেটরটা আমার বাড়ি এখনো আছে। আমি এটা, আমি জানি এটা দেওয়ার কাজ হবে না, আমি জাস্ট এখানে এই যে টেম্পারেচার যে মিটারটা আছে, এই মিটারটা আমি এখান থেকে খুলে নিব, দেখবো যে আসলে ঠিক আছে কিনা টেম্পারেচার মিটারটা। আমি একটা বাজারে গিয়ে মেকানিক কাছে দেখাবো, ঠিক আছে। তো এটাতে ডিম ফোটানো এখন সম্ভব না, আগে আমি ফুটিয়েছি। সো এমন ইনকিউবেটর হ্যান্ডমেক করা যায়, সেটাতে বাচ্চাও ফুটে, কিন্তু ওই দামি ইনকিউবেটরের মতো অমন হয় না, অনেক কম দামি হয় আর কি, ঠিক আছে। সো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye.